আজকেও মূলত কোয়েল পাখির একশো বিশ ডিমের একটা অর্ডার ছিল আমাদের কাছে, যেগুলো হচ্ছে প্যাকেটিং করে দিতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। এবার হচ্ছে আমাদের কাছে একশো বিশ ডিমের একটা অর্ডার আছে, যেগুলো হচ্ছে ভালো করে প্যাকেটিং করে দিতে হবে। সাধারণত আমি ডিম প্যাকেটিংয়ের ক্ষেত্রে ব্যবহার করে থাকি ধানের কুড়া বা কাঠের গুঁড়া। আজকে মূলত কাঠের গুঁড়া দিয়ে প্যাকেটিং করা হচ্ছে, যেহেতু আমাদের বাসা হচ্ছে ধানের কুড়া নেই। অনেকেই মূলত হাঁসের খাবার হিসেবে ধানের কুড়ো ব্যবহার করেন বা কুড়া ব্যবহার করেন। এক্ষেত্রে কিন্তু আমরা ধানের কুড়া ব্যবহার করি না হাঁসের জন্য। আমরা সাধারণত হাঁসকে ভাত এবং যে আপনার কি বলে ভুসি, এগুলোই হচ্ছে মূলত প্রধান খাবার হিসেবে দেই। তেমন একটা কুড়া খাওয়ানো হয় না বললেই চলে, মাঝে মাঝে দুইটা একটা দেওয়া হয়। আর মূলত আমরা বীজ ডিমের প্যাকেটিংয়ের ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করি। এ পর্যন্ত আলহামদুলিল্লাহ কেউ বলতে পারে নাই দুইটা একটা ডিম ভেঙে গেছে তার বাসায় পৌঁছানোর পরে। আর সবার ক্ষেত্রে হচ্ছে আমি কল করে পুনরায় খোঁজ নেওয়ার চেষ্টা করি যে কয়টা ডিম ভেঙে গেছে। আর আমরা মূলত একশো ডিমের সঙ্গে কিছু সংখ্যক ডিম হচ্ছে ফ্রি হিসেবে দেই, যেন তার বাসায় পৌঁছানোর পথে দুইটা একটা ডিম ভেঙে গেলে তবুও তার বাসায় পৌঁছানোর পর যেন একশো ডিম আস্ত অবস্থায় থাকে, এরকম একটা কথা আমরা মাথায় রেখেই কিন্তু ডিমগুলো প্যাকেটিং করার চেষ্টা করি। আর যেভাবে মূলত আমি ডিম প্যাকেটিং করে থাকি, এভাবে কোনো প্রকার ডিম ভেঙে যাবে না এবং ফেটে যাবে না আশা করা যেতে পারে। আপনারাও যদি দূর দূরান্তে কোথাও ডিম পার্সেল করে থাকেন, অবশ্যই এভাবে কিন্তু পার্সেল করতে পারেন, এতে কোনো প্রকার ডিম ভেঙে যাবে না আশা করা যেতে পারে। এটা শুধু কোয়েল পাখির ক্ষেত্রে না, হাঁস মুরগি যে কোনো ডিমই হতে পারে, সেমভাবেই আপনারা প্যাকেটিং করার চেষ্টা করবেন, এতে করে কোনো প্রকার ডিম ভাঙবে না। আর ভালো করে কিন্তু উপরে যে ফাঁকা জায়গাটা থাকবে বক্সের, এটা কিন্তু ভালো করে ফ্লাপ করে দিতে হবে কাঠের গুঁড়ো বা কুড়া দিয়ে, যেন ডিমগুলো লড়তে না পারে। যদি লড়াচড়া করতে পারে এতে করে কিন্তু ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি এটা মাথায় রেখে কিন্তু ভালো করে উপরে কিন্তু একদম ফ্লাপ করে দিলাম ফাঁকা জায়গাটা, এতে করে কোনো প্রকার ডিম লড়াচড়া করতে পারবে না আর কোনো প্রকার ডিম ভাঙবে না। আমি সবসময় মাথায় রাখি যে আমাদের কাছ থেকে ডিম নিচ্ছে সে যেন আবার কল করে না বলতে পারে যে কোনো প্রকার ডিম আমাদের ভেঙে গেছে বা ফেটে গেছে, কিভাবে প্যাকেটিং করেছেন, এ ধরনের কোনো কথা যেন আমাদের না বলতে পারে, এটা হচ্ছে আমি সর্বপ্রথম মাথায় রাখি। আর এখন থেকে হচ্ছে আমরা বীজ ডিম আবারও সেল করতে শুরু করলাম, কারণ আমাদের ইনকিউবেটর একটু প্রবলেম হওয়ার কারণে আমরা তেমন একটা ডিম আর ইনকিউবেটর বসাতে পারবো না যে পর্যন্ত নতুন ইনকিউবেটর তৈরি না হচ্ছে ভালোভাবে। আর গতকাল রাতে হচ্ছে আমাদের আরও তিনটা চীনা হাঁসের বাচ্চা বের হয়েছে, মানে টোটালি পনেরো পিসের মতো ডিম বসানো হয়েছিল চীনা হাঁসের ইনকিউবেটরে, যেখান থেকে মূলত আমরা মাত্র তিন পিস বাচ্চা পাইছি এবং বারো পিসের মতো ডিম হচ্ছে নষ্ট হয়ে গেছিলো।
মানে বীজ ডিম ছিল, বাচ্চা ধরে তারপর হচ্ছে বাচ্চাগুলো মারা যায়। আর আমাদের কিছু সংখ্যক বাচ্চা হচ্ছে অবশিষ্ট আছে ইনকিউবেটরে, মানে কোয়েল পাখির জিরো বাচ্চা। এগুলো হচ্ছে আগামীকালকে দশটার দিকে চলে যাবে। মানে মানিকগঞ্জের এক ভাইয়া হচ্ছে এসে আমাদের বাসায় থেকে হচ্ছে বাচ্চাগুলো নিয়ে যাবে, তার সঙ্গে কথা হয়েছে। আর সে হচ্ছে আমাদের কাছ থেকে অনেকগুলো বীজ ডিম নিয়েছিল, ওই ডিম থেকে হচ্ছে মূলত বাচ্চা বের হয়েছে। আর আমাদের এখানেও যেহেতু মাত্র ত্রিশ পিসের মতো বাচ্চা আছে, আমি ওনাকে কল করে বললাম যে ভাইয়া বাচ্চাগুলো নিয়ে যান, আমার পক্ষে আসলে ত্রিশ পিস বাচ্চা নিয়ে ঝামেলা করা কোনোভাবেই সম্ভব না, এতে করে আমরা এই বাচ্চাগুলোকে বাঁচাইতে পারবো না, যেহেতু ঝামেলা করতে পারবো না। আর এই বাচ্চাগুলো হচ্ছে আগামীকালকে চলে যাবে ভাইয়ার বাসায়। ইনশাল্লাহ বাচ্চাগুলো থেকে ভাইয়া ভালো একটা রেজাল্ট পাবে, যেহেতু বাচ্চাগুলো হইতেছে মোটামুটি এ গ্রেডের। আর আমাদের কাছে টোটালি হচ্ছে দুইটা রাজহাঁসের বাচ্চা আছে। ইনকিউবেটরটা আপাতত একদম অফ করে ফেলছি, এটাতে আর কোনো প্রকার ডিম আমরা হচ্ছে বসাবো না আপাতত। আর আমাদের টোটালি হচ্ছে চারটা মুরগি চীনা হাঁসের ডিম দিয়ে বসানো আছে বর্তমানে। আর এখন যেহেতু আমার কাছে সবচেয়ে বেশি অর্ডার আসতেছে চীনা হাঁসের বাচ্চার, আর আমরা প্রত্যেকটা মুরগির জন্য কিন্তু খাবার আগে থেকে দিয়ে রাখি, যেন ওরা ওদের টাইমিং মতো খাবার খেয়ে নিতে পারে। সাধারণত মুরগি উমে বসালে বা ডিম দিয়ে বসালে তেমন একটা খাবার খেতে চায় না। আর আমাদের ফ্রিজে হচ্ছে অনেকগুলো ডিম জমে গেছে চীনা হাঁসের, এগুলো মূলত আমরা বসিয়ে দেব। আপাতত যেহেতু আমাদের কোনো প্রকার মুরগি কুচে নেই, যেহেতু আমাদের মুরগি একদমই কম, তার ভিতরে হইতেছে সবগুলাই উমে বসানো হয়ে গেছে। আর আমাদের কোয়েল পাখিগুলাকে আলাদা করে সরিয়ে দিয়ে জায়গাটাকে একদম আজকে হচ্ছে ক্লিন করে নিছি, যেহেতু একদমই হচ্ছে নোংরা হয়ে গেছিলো। আর নোংরা জায়গায় রাখলে আপনি ভালো রেজাল্ট কোনো কিছু থেকেই পাবেন না, সেটা হোক কোয়েল পাখি, হাঁস মুরগি যেটাই বলেন। অবশ্যই ওদের রাখার জায়গাটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এতে করে রোগে আক্রান্ত কম হবে। আর যেহেতু একদমই নোংরা হয়ে গেছিলো, পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করেছি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।